এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকা। ষাট ওয়াট স্যামকোন ইনভার্টার, এগুলো নিতে পারবেন দুইশো আশি টাকা। কত ছোট একটা ইনভার্টার, দুইশো বিশ ওয়াটের। জংফা এক হাজার ওয়াটের ডিজিটাল ইনভার্টার, মিনি আইপিএস এগুলো।
এটাই মিনি আইপিএস।
জি, এক পিসও ঢাকার বাইরে আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো সব ধরনের সোলার আইটেম বিক্রি করেন।
জি জি ভাই, আজকে আপনাদের দেখাবো সোলারের বিভিন্ন ধরনের ইনভার্টার এবং ব্যাটারি চার্জার।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, এগুলো ইনভার্টার সব।
জি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মোবাইল চার্জার, এই যে টু সকেট মোবাইল চার্জার, এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, হুম হুম, একশো চল্লিশ টাকায়।
জি, এরপর দেখাবো ইনভার্টার, সর্বনিম্ন যেগুলো আছে ওগুলো ষাট ওয়াটের, এই যে ষাট ওয়াট স্যামকোন ইনভার্টার, এগুলো নিতে পারবেন দুইশো আশি টাকা।
হুম হুম হুম, দুইশো আশি টাকায়।
এরপর আছে একশো ওয়াটের ইনভার্টার, এগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এরপর আছে এই যে মিনি, এই যে দেখতে পাচ্ছেন কত ছোট একটা ইনভার্টার, দুইশো বিশ ওয়াটের।
এটা কি কাজের?
এগুলো আছে আপনি ইনভার্টার, এগুলো আপনি মোবাইল চার্জ করতে পারবেন, রাউটার অনু রাউটার চালাতে পারবেন, এগুলো বিভিন্ন কাজ করতে পারবেন।
হুম হুম, অনেকে ওই যে ভ্যানের মধ্যে ছোট ফুটপাতে দোকানদারি করে এসে তাদের প্রয়োজন হয়।
জি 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 চার পাঁচটা লাইট চালাতে পারবেন আপনি অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
এগুলো আপনারা নিতে পারবেন আমাদের থেকে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায়।
জি, এরপর দেখাবো পনেরোশো ওয়াট সানজলিক একটা hybrid high high quality inverter, এই যে মাত্র তিন হাজার টাকা, এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
হুম, hybrid. আচ্ছা, হাই কোয়ালিটি। হ্যাঁ, তিন হাজার টাকায়।
জি, এরপর দেখাবো জংফা ফোর ইন ওয়ান ইনভার্টার, এই যে এটা হচ্ছে অ্যানালগ, এগুলো আপনারা এক হাজার ওয়াট আমাদের থেকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ, হুম হুম, বাইশশো টাকায়।
জি, এরপর এটা আছে জংফা এক হাজার ওয়াটের ডিজিটাল ইনভার্টার, এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেইশশো টাকা।
বাহ। হুম হুম হুম, তেইশশো টাকায়।
জি, এরপর আছে জংফার দুই হাজার ওয়াটের অ্যানালগ ইনভার্টার, এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেত্রিশশো টাকা।
আচ্ছা, হুম হুম হুম, তেত্রিশশো টাকায়।
জি, এরপর জংফা দুই হাজার ডিজিটাল আছে, এটা আপনারা নিতে পারবেন মাত্র চৌত্রিশশো টাকায়।
আচ্ছা, চৌত্রিশশো টাকা। এগুলো কি কাজের মূলত,
ভাই এগুলো ফোর ইন ওয়ান ইনভার্টার, আপনি এই যে দেখেন, দেখাই, এই যে এখানে সোলার লাগাইতে পারবেন, এখানে কারেন্টের লাইন দিতে পারবেন, এই যে এখান থেকে ব্যাটারি আউটপুট, এসি আউটপুট পাবেন, এবং এখানে আপনার এই যে ব্যাটারি লাইন দিতে পারবেন, মানে একটা দিয়ে চারটে কাজ করতে পারবেন।
মানে কি বোঝায় বলেন? হুম হুম হুম, আচ্ছা, এগুলো দিয়ে কি আইপিএস টাইপিএস সব চলবে?
জি জি জি, এই মিনি আইপিএস এগুলো।
এটাই মিনি আইপিএস।
জি, এরপর আছে হাই ক্লাসের দুই হাজার ওয়াট আছে, এগুলো আপনারা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ, হুম, ইউপিএস।
ইউপিএস,
এটা কি মানে কারেন্ট গেলে আর বন্ধ হইব না,
কারেন্ট গেলে আপনার অটোমেটিক চলবে, ব্যাটারি থেকে কারেন্টের ফ্যান লাইট চলবে।
ফ্যান লাইট চলবে, মানে কম্পিউটার চালাইলে তখন এটা বন্ধ হবে না, এরকম না ইউপিএস?
জি জি, না না, জি ইউপিএস
এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এগুলো নর্মালি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু এগুলো আপনারা মিনিমাম পাঁচ সাত বছর চালাতে পারবেন।
হ্যাঁ, পাঁচ সাত বছর। এইদিকে তো অনেক আমি দেখতে পাচ্ছি, প্রচুর আছে আপনাদের এখানে, আর অনেক আছে, কিন্তু এগুলো নিতে আসবে কিভাবে?
জি জি জি, এগুলো আমাদের ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দুই তলায় দুশো একান্ন নম্বর দোকান, আয়াস ইলেকট্রিক অ্যান্ড সোলার।
আর দোকানের নাম কি? আচ্ছা, এখন আপনি যে ভিডিওতে যে দাম দিচ্ছেন, আসলে এই দাম পাওয়া যাবে তো?
জি অবশ্যই এই দাম পাবেন।
আচ্ছা, মোটামুটি দেখা গেছে চায়না মাল, তারপরও দাম কমে বাড়ে, দেখা গেছে ভিডিওটা ছাড়া দুই চার পাঁচ দিন বা এক সপ্তাহ পর্যন্ত দাম আশা করি পারবে না।
এবং এইগুলো জি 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 এই দামে পাবেন।
আচ্ছা মাশাআল্লাহ।
জি,
এখন কথা হচ্ছে যদি কেউ না আসে, আসতে পারলো না একান্তই, তারা কি করবে?
তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এগুলো আপনারা এক পিসও ঢাকার বাইরে আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন।
হোম ডেলিভারি এক এক পিছু নিতে পারবে।
জি, এক পিস মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পেয়ে মাল বুঝে নেবেন।
আচ্ছা, এখন যদি ধরেন ইনভার্টার ছাড়া ইনভার্টারের সাথে সোলারও নিতে চাই তখন
তখন আপনারা নেবেন কন্ডিশনে, সমস্যা নাই। মাত্র দুশো টাকা অ্যাডভান্স করলে মাল হাতে পেয়ে বাকি টাকা বুঝাই দেবেন।
কি কি সোলার আছে আপনার কাছে?
আমাদের কাছে বিভিন্ন ধরনের সোলার আছে, যেমন সানল্যান্ডের আছে, সোলারল্যান্ড গোল্ডের আছে, লুমিনাস আছে, ফরচুন আছে, তারপরে রিচ আছে, আলো আছে, জেনেটিক আছে, বিভিন্ন ধরনের সোলার আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।
যেমন হুম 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 আচ্ছা, তো চাইলে যে কোনো সময় ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে বা হোয়াটসঅ্যাপে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তাহলে আপনারা যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন রকমের লাইট আছে, লাইটিং আইটেম আছে, যাদের প্রয়োজন আপনারা কিন্তু যোগাযোগ করে এখান থেকে নিতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন যাতে পরবর্তীতে এরকম আপডেট দিলে আপনারা সরাসরি সেটা পেয়ে যান, তাই না ভাই?
জি
আচ্ছা, দেখেন এখানে প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম আছে। ওভারঅল যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি সাপোর্ট দিতে পারবে, এটাই বিশ্বাস করি, তাই তো ভাই?
জি জি অবশ্যই।
আবার নাকি রাগটা করবেন ভাই?
না না সমস্যা নেই ভাই।
ওকে, ধন্যবাদ আপনাকে।